বয়স যখন 16 কিংবা 17 হবে, স্কুলের গণ্ডি পেরিয়ে সবেমাত্র কলেজে পা রাখলাম। সব কিছুই তখন রঙিন লাগত। চলার পথে প্রায় একটি মেয়ের সাথে দেখা হতো। আমাকে দেখলেই সেই মেয়েটি হেমন্তের রোদের মতো হাসত। চোখের ভাষায় কিংবা ইশারায় কিছু একটা বলতে চাইত, কিন্তু বলতে পারত না। মনে হয় সে লজ্জা পেত, তাই তার না বলা কথাটা ফুল হয়ে ফুটত না, মুখেই রয়ে যেত। হঠাৎ একদিন সেই মেয়েটি অশ্রুসজল চোখে আমার হাতে একটি চিরকুট ধরিয়ে দেয়। তাতে লেখা ছিল, আগামী শুক্রবার আমার বিয়ে, আপনার নিমন্ত্রণ রইল, আসবেন কিন্তু। কোথায় বিয়ে, কার সাথে বিয়ে? তাছাড়া তোমার চোখে জল কেন? কোনো কিছু জিজ্ঞাসা না করে চিরকুট হাতে মূর্তির মতো দীর্ঘক্ষণ দাঁড়িয়েছিলাম। মনে হয় কিছু একটা হারিয়ে ফেললাম। শুক্রবারে সানাই বাজে, সেই মেয়েটি বউ সাজে। বউয়ের সাজে তাকে অদ্ভুত সুন্দর লাগছিল। অতঃপর পড়ন্ত বিকেলে বর এসে নিয়ে যায় হেমন্তের সেই মিষ্টি হাসি। এক পৃথিবীর শূন্যতা নিয়ে সন্ধ্যা নামে। তারপর কতদিন কতবার সেই পথ ধরে কারণে অকারণে হেঁটেছি। আবার দেখা হবে মনে মনে ভেবেছি, না, আর কোনোদিন দেখা হয় নাই, পাওয়া হয় নাই অবাক করা হেমন্তের সেই প্রাণবন্ত মিষ্টি হাসি।